পৃথিবীটা বদলে গেছে, সব কিছু নতুন লাগে, পৃথিবীটা বদলে গেছে।
না ভাইয়া, হারুন ভাইয়া, পৃথিবী বদলায় আপনি বদলান না।
<laughs> শামীম, আমি জানি তুমি এই সময় আসবা, তোমার সাথে একটু আড্ডা মারতে ভালো লাগে, কারণ তোমার কথার মধ্যে একটু রস আছে।
হ্যাঁ জি, হ্যাঁ জি জি, রসটা আপনার কথার মধ্যে আছে, কিন্তু পাইয়া
তোরা ওই যে টেলিভিশনে একটা সাক্ষাৎ দিছে না, ওই হাতে আগে খারাপ আছিল, প্রোডাকশনের বয়টা ছিল শামীম, হাতের মতো লাগে।
না না, সেটা আর ফটোকপি, আমি আর ফটোকপি, এটা বাদ দেন না। আমার একটা জিনিস আপনার কাছ থেকে একটু জানা শখ, আমিও মাঝে মধ্যে চিন্তা করি ভাইয়া আরে তুমি জানি জানি তারপরে কথাটা বল মারি। আচ্ছা ভাইয়া, এই যে আইপিএলে এত ম্যাচ হয়, এত ম্যাচ হয়, আমরা বল থেকে শুরু করি, রানার থেকে শুরু করি, ওভার থেকে শুরু করি, ম্যাচ সব কিছু নয় আপনার বাজি ধরে, আবার হে বাজিতে আপনি জিতেও যান।
সব বাজিতে, আইপিএল না শুধু, এই যে বিশ্ব ফুটবল খেলা হয়েছে ওই সময় বাজি ধরে আমি জিতছি।
হুম হুম হুম
আমি লাস্টে বলছি যে কাপ আর্জেন্টিনায় নিব, আর্জেন্টিনায় নিছে। ওই দিনও আমি 2 লাখ টাকা বাজিতে জিতে গেছি।
এই বাজি করি করি আপনি কিন্তু বাড়ি বানাইছেন, টাকা পয়সা করছেন। হ্যাঁ, মাঝখান থেকে একদিন আপনার লগে বাজি লিখতে গিয়ে আমি যে কি দড়া খাইছি। আরে
এই খবরদার, তুই গরিব মানুষ, আমার বাজি ধরবি না, সব টাকা হারিয়ে যাবি পরে।
না না না, বুঝছি বুঝছি, আমি কইছি আপনি টেকনিকটা কেমনে খালান?
হ্যাঁ, টেকনিক তো একটা আছেই।
হ্যাঁ,
আমি জানি কোনোটা একবার মনে মনে কইলে আল্লাহর কি হুকুম এটা সত্য হয়ে যায়।
আল্লাহ, তুই যদি আমার এরকম একটা চান্স দিতা তাহলে আজ কোটিপতি না হইল লাখপতি হইতাম, হাইতাম আর
গড গিফট, গড গিফট এটা, বুঝছস?
জি। আল্লাহ, হ্যাঁ, আল্লাহ যদি কারো মাথার মধ্যে হাত রাখে সেটা নাকি অনেক কিছু করে ফেলে। এইটা হচ্ছে দুনিয়া।
এ ডিম রাখবেন, ডিম,
বাজির ব্যাপারে আমার কথা কইস না খামাখা।
এ ভাইস্তা, এমনি আসো।
মুরগির ডিম সব।
কি সিদ্ধ ডিম খাবি নাকি?
না না না,
এগুলা কাঁচা না সিদ্ধ ডিম?
আরে এটি কাঁচা ডিম,
কাঁচা ডিম,
আচ্ছা ডিম দেখি কি কি ডিম।
এই যে
হুম, ওরে আল্লাহ,
ভালো হইব, পুষ্টি হইব।
তো পোকা আছে?
ডিম আছে 6 পিস।
আচ্ছা ঠিকই।
মেলা ডিম তো।
ও মা, তাহলে তো দেখা যায় সাইডটা আসে ডিম আর দুগা হলে মুরগির ডিম কেন? বাহ বাহ,
এই ডিম নিয়ে আর তোর লগে বাজি দিতে পারি।
ডিম লই।
হ্যাঁ, এখন খাড়ার মধ্যে
এই যে ভাই শোনেন, আপনারা বাজি করেন আর যাই করেন, আমারে কিন্তু ঠকায়েন না, বুঝছেন?
আচ্ছা
তুমি ডিমের টাকা ডবল পাইবা। ওর লগে আমি একটা বাজি ধরি, ওর খুব শখ হয়েছে। না, এগুলা তোর হাতে রাখ, আমি আগে বাজি ধরি,
আমার। হ্যাঁ
আমার ঠকাইবেন না তো?
কারণ ডিম না ঠকাইতাম না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ধরেন বাজি।
আচ্ছা আচ্ছা, বাজি
আচ্ছা, এখানে কিসের ডিম আছে বলি?
হাঁসের ডিম আছে আর মুরগির ডিম আছে।
হ্যাঁ, আমি তো কই একটাও হাঁসের ডিম নাই, একটাও নাই।
হ্যাঁ, এরকম ফাইজলামি মার্কা কথা বলেন আপনি।
ভাই আপনি বাজি ধরেন, ধরেন।
হ্যাঁ
ও
যান, আমি একটা গরু বেশি আমরা লাই 20,000 টাকা বাজি দিচ্ছি, চল একদম কনফার্ম।
20,000 টাকার বাজি দিতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ,
100% এখানে কোনো হাঁসের ডিম নাই।
আমি বলি 100% হাঁসের ডিম আছে।
ও ভাই আপনি জিতবেন, আপনি শিওর জিতবেন। পারলে আরো বাড়াই ধরেন আপনি।
জিতবো না?
ভাই আমি 100% আমি বাজার থেকে ডিম কিনে নিয়ে আইছি, আপনি বাজি ধরেন, দরকার বলে 30-এর জায়গায় আপনি 40,000 ধরেন, জিতবেন। আমি মনে করেন যে 3 বছর ধরে ডিম বেচা কিনা করি, কালকে 2 ডজন আছে ডিম কিনছি, 1 ডজন মুরগির ডিম কিনছি, এটি আজকে পার্কে ব্যস্ত আছি। আপনি ধরেন জিতবেন।
জিতবো আমি, আমার বাজি ধরতে পারলো 40,000 টাকা।
ও
দাঁড়া দাঁড়া, কনফার্ম হইল। হ্যাঁ, লাদার গন্ধায় যা, আসল লাদা কনফার্ম, যা একটা সাগর আছে বেশি দিও, যা 40,000 টাকা যান।
মরে যাবি রে, মরে যাবি, তুই গরুটা হারাবি।
আরে ভাই আমরা মানলাম না ভাই, আমরা কিলে বলতেছেন না, পৃথিবীর কোনো বেড়াও প্রমাণ দিতে পারবো না। আমি আবারও কনফার্ম নেই। হ্যাঁ কনফার্ম কনফার্ম ভাইয়া, যান ভাইয়া। আমরা যখন এখন এই কথা মানতে রাজি হন না, আমরা যখন বলতেছেন না এটা আশের ডিম না, এখন আপনি বাড়ি চলেন।
আমি তো বলছি এখানে হাঁসের ডিম নাই।
আরে ভাই আর তো মনে হয় আমরা পুরো বাংলা খাইছেন, বাংলা খাইছেন নি কোনো?
আমারও তো তাই মনে হয় ভাই, আপনি কিন্তু হারবেন আসলে কথাটা।
ভাই জীবনে বহুত আপনি দিচ্ছেন, বহুত দিচ্ছেন। আচ্ছা হ্যাঁ
হার জিতে চিরদিন থাকবে, তবুও মানুষ এগিয়ে যাবে। আমি ঠিকই এগিয়ে যাব, আর তোর সাথে না, কারণ তোর কথার কোনো দাম নাই।
হ্যাঁ
তোর বউটা ভালো, তোর বউ যদি বলে ভাইয়া বাজি ধরলাম টাকাটা দায়িত্ব আমি নিলাম, তাইলে আমি রাজি।
হুম হুম
চল তোর বউর কাছে
আপনি এগুলো আপনারা হাতেই রাখেন, এত কনফিডেন্স কোত্থেকে পাইলেন?
চল।
আল্লাহ জানে। উর্মি, উর্মি, মাই চুইটার বেবি,
ভাবি
ওই কি বাইরে বইয়ে বলাইতেছো কে?
আজকে তোমাকে আমি একটা বিশাল বড় উপহার দেবো। ভাইয়া চিনো?
হাই সেনি হারুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাবি ভালো আছেন?
হয় ভালো আছি।
এ ভাইয়ার লাগে বাজি দেখছি, বুঝছো নি?
ভাবি আপনার স্বামী তো ধরা খাইছে, তার কত বড় সাহস, সে আমার লগে বাজি ধরে, চিন্তা করছেন? সে এই ছেলেটা 6টা ডিম আনছে, কয় 2টা মুরগির ডিম আর 4টা হাঁসের ডিম। তা আমি বলছি এখানে হাঁসের ডিম নাই, সে আমার লগে 10,000 20,000 30,000, এই ছেলে ফার্ম দিতেছে 40,000 টাকার বাজি দিচ্ছে। এখন আমি যদি বলি এখানে হাঁসের ডিম নাই,
ধর্মী আপনি তো হাইরা যাবেন, উনিই জিতবো, উনিই জিতবো।
আচ্ছা ও যদি আমার দেখাইতে পারে 40,000 টাকা আমি দিব, আর যদি না দেখাইতে পারে 40,000 টাকা ভাবি আপনি দিবেন, আমি ওরে বিশ্বাস করি না,
এরা হারুন ভাই, আপনি সত্যি করে বলেন তো, বাংলা আপনি তো কোনো ধরনের বাংলা খান না, গাঞ্জাও খান না, আপনি কি নতুন করে আবার বাবা সাবা খাওয়া দেখছি নি কোনো? হ্যাঁ
কিচ্ছু খাই না। এ ভাবি আপনি জানেন আইপিএল থেকে শুরু করে বিশ্বকাপে আমি অনেক বাজি ধরি, সব জিতে গেছি। খামাখা আপনার স্বামী এমনি হেরে কইছে তুই গরিব মানুষ বাজি ধরিস না, ওর কইলে একটা গরু আছে ওটা বেশি আমার টাকা দিব। ভাবি এখন আপনি ডিমগুলো চেক করে বলেন তো এখানে হাঁসের ডিম আছে কিনা।
আচ্ছা ঠিক আছে, আপনারা চুপ হারেন, মুই দেখি চেক করে দেই কি ঘটনা কি দেখি।
দেখো তো, সাই দেখো এটা।
এনে কি? হ্যাঁ এটাও আশের ডিম, এটাও আশের ডিম। দেখি এটা মুকলোর ডিম, এই দুইটাও আশের ডিম, আর এসে এইটাও মুকলোর ডিম।
হুম হুম হুম
ভাই ঠিকই তো আছে। আল্লাহ রে, জেসা জেসা, এতদিন পর তুমি একটা কামের মতো কাম করছো।
thank you.
আল্লাহ ভাই ঠিকই তো আছে। এখানে সাইড দিয়ে হইছে হাঁসের ডিম আর দুগ্গ হইছে মুখের ডিম।
হ্যাঁ
ভাই মোর জামাই জিততে গেছে, এবার টাকা কয়টা তত্তরি দেন, মোরা এমনি অভাবে আছি, আপনি টাকা কয়টা দিলে মোরা একটু ভালো করে খাইতে পারবো।
দি দেন।
ভাবি আপনারও মাথা গেছে, আপনিও ওর লগে পাগল হয়ে গেলেন।
হুম
আচ্ছা ভাবি আমি বলছি এখানে হাঁসের ডিম নাই।
মুই বলতে আছি এখানে হাঁসের ডিম আছে সাইডে।
আমিও কইতে আছি এনে হাঁসের ডিম আছে, আমি ডিম ব্যবসায়ী, আমি চিনি না।
এ বাবু একটু চুপ করো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাবি পুরুষে কখনো ডিম পারছে?
না পুরুষের ডিম পারবে কে?
নাউজুবিল্লাহ,
সব মেয়েরা তো ডিম পাড়ে,
ডিম বাচ্চা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তাই না? যেমন মোরগও ডিম পাড়ে না, মুরগি ডিম পাড়ে, ঠিক আছে না?
হ্যাঁ
তো হাঁসে কি ডিম পাড়ে?
হ্যাঁ
হাসিয়ে ডিম পাড়ে। হাঁস হইলো পুরুষ, হাসি হইলো মেয়ে। আপনি পাগল হয়ে গেছেন ভাবি? এখন কোন গরু বেচে টাকাটা দিয়ে দিতে।
এটা ছিল।
হ্যাঁ, হাঁসে তো ডিম পাড়ে না, হাঁস তো পুরুষ,
ঠিক কথা কইছি ভাইজান, ঠিক কথা কইছে। আসলে আমরা এই বিষয়টা খেয়াল করি না, আমরা যে ডিম বেশি, এই মুরগির মনে করেন যে একটা ডিম বাড়াইতে কত সময় লাগে, সব ডিটেলস আমরা জানি, কিন্তু ডিম বেচার সময় আমরা হাঁসের ডিম কয়ে বেশি।
কিন্তু হাঁসে ডিম পাড়ে না, হাসিয়ে পাড়ে।
কথা সত্য ভাই।
হ্যাঁ
এইবার
হ্যাঁ এই এই আমার ডিম বাড়লেন
এই মাও করবো মাওগা, চিত্ত নাইলে কাম হইবে না, স্যান্ডেল দিয়ে তোর আজকে পিটামু।
ভাবি, টাকা দেওয়ানোর ভয় অজ্ঞান হয়ে গেছে, দেখছেন? হ্যাঁ, হাঁসের ডিম কন, এটা কইেন না, এটা আজ থেকে বাদ দেন, হাঁসের ডিম কইেন, হাসি।
দাঁড়া,
ক্যামেরা
চালু না তো, চালু।
আর চালু রে,
আর বাবার এই এমন চলতে
কোনটি কোনটি?
অ্যাকশন। আরে 100% আমি দোকান থেকে হাঁসের ডিম
100% কম
আচ্ছা
কিনে নিয়ে আসি ভাই। ভাই বাজি লাগান 30 টাকা 40 লাগান, 40।
গতকালকা।
আচ্ছা আচ্ছা।
অ্যাকশন।
আরে ভাই আমি 100% আপনি জিতবেন। আপনি দরকার বলে 30-এর জায়গায় 40,000 ধরেন, কনফার্ম আপনি জিতবেন।
হ্যাঁ জিতমা।
আরে জি ভাই,
আরে মাউগার পর জিজ্ঞাসা আপনি কানা বলে দে।
তুই কবি না রাস্তায়, আমিও দোকান থেকে কালকে কিনে আনছি।
এডি এডি গুমু
রেডি?
অ্যাকশন।
ও আচ্ছা, কোকা আছে?
আছে 6 পিস, এনে 2টা মুরগির ডিম আছে,
আচ্ছা আচ্ছা, আর বাকিগুলা?
হাঁসের ডিম।
বাকিগুলা হাসির ডিম। বাবা হ্যাঁ হ্যাঁ দেখছি।
এই ডিম তুমি চুপ করো, ওর লগে আমি একটু কথা বলি।
মাঙ্গের ভূতে ডিম।